আমার বাসা সিরাজগঞ্জ।
তো আপনার যিনি গাড়িটা নেন তিনি কে হয় আপনার?
আমার ভাতিজা।
আপনার কাছে কেমন লাগছে গাড়ি?
অ- অসম্ভব ভালো লাগছে যেহেতু।
হ্যালো এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিহাদুল ইসলাম, হিরো ALNurMotors, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের Hero Xtreme one twenty five R black colour গাড়িটি ডেলিভারি নিয়ে। তো স্যার আজকে নিলেন, স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আব্দুল্লাহ কাফি।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা সিরাজগঞ্জ।
তো আপনার যিনি গাড়িটা নেন তিনি কে হয় আপনার?
আমার ভাতিজা।
আপনার কাছে কেমন লাগছে গাড়ি?
অ- অসম্ভব ভালো লাগছে যেহেতু আমার ভাতিজার খুব স্বপ্ন ছিল হিরো এক্সট্রিম গাড়িটা নিবে, তো আজকে আমাদের স্বপ্ন পূরণ হচ্ছে। অস- অবশ্যই অবশ্যই ভালো লাগছে আমাদের।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মেহেদী হাসান হৃদয়, চিলগাছা ভাই, সিরাজগঞ্জ।
স্যার আপনার বাসা কোথায়? সিরাজগঞ্জে।
জি ভাই।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
ভাই আমার ভাই হয়।
নিজের ভাই।
জি ভাই।
তো আপনিও তো নিশ্চয়ই গাড়িটা চালাবেন, আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
জি ভাই। ভাই সুন্দর লাগছে, ভাইয়ের পছন্দ সুন্দর লাগছে।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ শরীফ, বাসা সিরাজগঞ্জ।
স্যার আপনার বাসা কোথায়? তো আপনার অনুভূতিটা কেমন আজকে গাড়িটা নিয়ে?
অনেক ভালো আর কি,
তো গাড়িটা কেমন লাগছে?
গাড়িটা অনেক ভালো।
গাড়ি সম্পর্কে তো মোটামুটি আপনি অনেক কিছু জানেন, বললেন যে আপনার এবিএস মাইলেজ এটা চিন্তা করতে হবে না, ছেষট্টি মাইলেজ দিবে।
হ্যাঁ জি জি হ্যাঁ জি হুম জি জি জি।
তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের এখান থেকে গাড়ি নেওয়ার জন্য। তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।
तेरी यादों में बसा हर ख्वाब अब है, खोया हुआ सपना।